ঠিক উত্তর পেয়ে বেতাল রাজার কাঁধ থেকে নেমে শ্মশানে ফিরে গিয়ে গাছে ঝুলে রইল। বিক্রমাদিত্য ছাড়বার পাত্র নন। তিনি সঙ্গে সঙ্গে তাকে গাছ থেকে নামিয়ে কাঁধে ফেলে আবার চলতে আরম্ভ করলেন। বেতালও তার পঞ্চম গল্প আবার আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। ধারানগরে মহাবল নামে এক পরাক্রান্ত রাজা বাস করতেন। তার পুত্রের নাম ছিল হরিদাস। ওই দূতের মহাদেবী নামে একটি সুন্দরী মেয়ে ছিল। দিনে দিনে মেয়েটি যৌবনবতী হলে হরিদাস মনে মনে ঠিক করল, মেয়ের বিয়ের বয়স হয়েছে, উপযুক্ত পাত্র খুঁজে তার বিয়ে দিতে হবে। এ বিষয়ে বাড়িতে স্ত্রীর সঙ্গে আলোচনা হতে লাগলো। মহাদেবী বুঝল তার বিয়ের আর বেশি দেরি নেই। তাই সে একদিন তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমাকে এমন লোকের সঙ্গে বিয়ে দেবে যিনি হলেন সর্বগুণে ভূষিত। হরিদাস মেয়ের কথা শুনে খুব খুশি হলেন এবং সেই মতো পাত্রের খোঁজ করতে লাগলেন। একদিন রাজা মহাবল হরিদাসকে ডেকে বললেন, হরিদাস, দক্ষিণ দেশে হরিশ্চন্দ্র নামে আমার এক পরম বন্ধু আছেন। অনেকদিন হলো তার শারীরিক ও বৈষয়িক কোনো সংবাদ না পেয়ে খুবই উদ্বিগ্ন হয়ে পড়েছি। তুমি সেখানে গিয়ে আমার সংবাদ তাকে জানাও আর তার শুভ সংবাদ এনে আমাকে দাও। রাজার আদেশ পেয়ে হরিদাস রওনা হলো এবং যথাসময়ে সেই রাজার সামনে উপস্থিত হয়ে রাজার সংবাদ দিল। রাজা হরিশ্চন্দ্র দূতের কাছে বন্ধুর শুভ সংবাদ পেয়ে খুবই সন্তুষ্ট হলেন এবং দূতকে যথোপযুক্ত উপহার দিয়ে তাকে কয়েকদিন রাজপ্রাসাদে থেকে যেতে বললেন। একদিন রাজা সভাসদদের নিয়ে সভায় বসে আছেন এবং হরিদাসও সেখানে উপস্থিত ছিল। রাজা হরিদাসকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা হরিদাস, তোমার কি মনে হয় কলিযুগ কি আরম্ভ হয়েছে? তখন হরিদাস হাত জোড় করে বিনয়ের সঙ্গে বলল, হ্যাঁ মহারাজ, কলিকাল আরম্ভ হয়েছে এবং সেই জন্যেই সংসারে মিথ্যা প্রবঞ্চনা বৃদ্ধি পেয়েছে, সত্য হ্রাস পেয়েছে, বসুন্ধরা এখন অনেক কম শস্য দিচ্ছে। আজকাল লোকে মুখে মিষ্ট কথা বললেও অন্তর কপটতায় ভরা। রাজারা প্রজাদের সুখ সমৃদ্ধির দিকে তাকায় না, কেবল ধন ভাণ্ডার কিভাবে প্রজাদের শোষণ করে পূর্ণ করবে সেই চিন্তা করে।
ব্রাহ্মণরা শুভ কাজের মধ্যে দিয়ে পুণ্যার্জনের চেয়ে লোভী হয়ে উঠেছে। স্ত্রীলোকেরা লজ্জা জলাঞ্জলি দিয়ে স্বাধীনভাবে চলছে। পুত্র পিতার মতো শ্রদ্ধেয়কেও অবজ্ঞা করে এবং তার সেবায় তেমন মন নেই। ভাই ভাইকে আর স্নেহ বা শ্রদ্ধার চোখে দেখে না। বন্ধু বন্ধুর সঙ্গে সরল মনে মেলামেশা করে না। কেউ আর নিয়মিত শাস্ত্র আলোচনা বা শাস্ত্রানুযায়ী কাজকর্ম করে না। সকলেই বিদ্যা ও বুদ্ধির অহংকারে নিজেদের বানানো যুক্তিজালে বেদকে উপেক্ষা করে চলে। এই জন্যেই বলছি মহারাজ, পৃথিবী থেকে ধর্ম চলে গিয়ে সেখানে অধর্ম এসে স্থান লাভ করেছে। রাজা এই সব জ্ঞানগর্ভ কথা শুনে হরিদাসের খুবই প্রশংসা করলেন। সভা শেষে রাজা অন্তঃপুরে চলে গেলে হরিদাস তার নির্দিষ্ট ঘরে প্রবেশ করে দেখে একজন অপরিচিত ব্রাহ্মণ পুত্র সেখানে বসে আছে। হরিদাস তার পরিচয় জিজ্ঞাসা করলে ব্রাহ্মণ পুত্র বলল, আপনার কাছে আমার কিছু চাইবার আছে। হরিদাস এই কথায় বিস্মিত হয়ে বলল, বলো তোমার কি চাই? যদি আমার পক্ষে তা দেয়া সম্ভব হয় তবে অবশ্যই তা তুমি পাবে। ব্রাহ্মণ পুত্র অসংকোচে বলল, আপনার একটি পরমা সুন্দরী ও গুণবতী কন্যা আছে, আমি তাকে বিয়ে করতে চাই, আমার সঙ্গে তার বিয়ে দিন। হরিদাস বলল, আমার কন্যার ইচ্ছা যে সমস্ত বিষয়ে পারদর্শী ও অসাধারণ গুণসম্পন্ন হবে তাকেই বিয়ে করবে। ব্রাহ্মণ পুত্র বলল, আমি ছোটবেলা থেকেই জ্ঞান অর্জনে নিজেকে আবদ্ধ করে রেখেছি। তাছাড়া আমি এমন এক অসাধারণ গুণের অধিকারী যে আমি এমন একখানা রথ তৈরি করেছি যার সাহায্যে যে পথে যেতে এক বছর সময় লাগবার কথা তা অতি অল্প সময়ের মধ্যে চলে যাওয়া যায়। ব্রাহ্মণ পুত্রের কথা শুনে হরিদাস খুশি হল এবং সকালেই তাকে রথ নিয়ে আসতে বলল। রাজার কাছ থেকে যাওয়ার অনুমতি নিয়ে হরিদাস দেশে ফেরার আয়োজন করল। পরদিন যথাসময়ে ব্রাহ্মণ পুত্র রথ নিয়ে উপস্থিত হলে উভয়ে সেই রথে চড়ে অতি অল্প সময়ের মধ্যে ধারানগরে গিয়ে উপস্থিত হল। এদিকে হরিদাসের অনুপস্থিতিতে তার স্ত্রী এবং পুত্র দুটি পৃথক পৃথক পাত্র ঠিক করে তাদের কথা দিয়ে রেখেছিল যে হরিদাস বিদেশ থেকে ফিরে এলে মহাদেবীর সঙ্গে বিয়ে দেবে।
এবার যখন সেই দুই হবু বর জানতে পারল যে হরিদাস বিদেশ থেকে ফিরে এসেছে, তখন তারা হরিদাসের বাড়ি এসে উপস্থিত হল। তিন বর উপস্থিত হরিদাসের বাড়ি। হরিদাস সব শুনে খুবই বিপদে পড়ল। মনে মনে চিন্তা করতে লাগলো, তিনজনই বিদ্বান ও অসাধারণ গুণের অধিকারী, এখন কাকে রেখে কাকে ত্যাগ করি? হরিদাস তাদের তিনজনকেই বলল, তোমরা আমার গৃহে আজকের রাতটা থাকো, আমি এই উভয় সংকটে স্ত্রী ও ছেলের সঙ্গে পরামর্শ করে ঠিক করি এ অবস্থায় কি করা যায়। তিন হবুবর এ কথায় সম্মত হয়ে সেখানেই রয়ে গেল। কিন্তু ভাগ্যে যা আছে তা তো হবেই। বিন্ধ্যাচলবাসী এক রাক্ষস অতর্কিতে এসে মহাদেবীকে চুরি করে নিয়ে গেল। সকালে খোঁজ করে দেখা গেল মেয়ে মহাদেবী ঘরে নেই। তখন সকলে পরামর্শ করতে বসল। তিন ব্রাহ্মণ পুত্র ঘটনা শুনে তাদের কাছে উপস্থিত হল। এদের মধ্যে একজন সমাধি বলে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সমস্ত চোখের সামনে দেখতে পারত। সে বলল, আপনারা চিন্তিত হবেন না, আমি দেখতে পাচ্ছি এক রাক্ষস আপনার কন্যার রূপ ও লাবণ্যে মুগ্ধ হয়ে তাকে হরণ করে নিয়ে বিন্ধ্য পর্বতে রেখেছে। সেখান থেকে ফিরিয়ে আনার কোনো উপায় চিন্তা করুন। দ্বিতীয়জন শুনে বলল, আমার এমন বিদ্যা জানা আছে যার সাহায্যে শব্দকে লক্ষ্য করে তীর ছুঁড়ে তাকে হত্যা করতে পারি, কিন্তু সেখানে যাওয়ার কি উপায়? তৃতীয়জন বলল, কোনো চিন্তা নেই, আমার রথ প্রস্তুত। এই রথে চড়ে অতি অল্প সময়ের মধ্যে সেখানে উপস্থিত হয়ে আমাদের পরম কাম্য কন্যাকে উদ্ধার করে নিয়ে এসে সকলের চিন্তা দূর করো। তখন সময় নষ্ট না করে সেই রথে চড়ে বিন্ধ্যাচলে উপস্থিত হয়ে রাক্ষসকে বধ করে কন্যা মহাদেবীকে সকলের সামনে উপস্থিত করল। কিন্তু বিবাদ দেখা দিল তিন ব্রাহ্মণের মধ্যে। সকলেই দাবি করল মহাদেবীকে, কারণ তিনজনের বিদ্যার সাহায্যেই মহাদেবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। ব্রাহ্মণ পুত্রদের বাদানুবাদ শুনে কর্তব্য সম্বন্ধে চিন্তায় পড়ল হরিদাস। গল্প এখানেই শেষ করে বেতাল জিজ্ঞাসা করল, মহারাজ, এবার বলো তো এই তিনজনের মধ্যে কে মহাদেবীর পাণি গ্রহণের যোগ্য?
রাজা বিক্রমাদিত্য বললেন, যে ব্রাহ্মণ পুত্র রাক্ষসকে বধ করে মহাদেবীকে ফিরিয়ে এনেছে তারই মহাদেবীকে পাওয়া উচিত। বেতাল বলল, তিনজনই বিদ্যায় সমান, কেউ কারো থেকে কম নয়। এর যে কোনো একজনের সাহায্য না পেলে মহাদেবীকে উদ্ধার করা সম্ভব হতো না। তবে কেন দ্বিতীয় জনই মহাদেবকে পাওয়ার যোগ্য হবে? রাজা বললেন, তিনজনই অশেষ গুণের অধিকারী, সন্দেহ নেই, কিন্তু সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখা যাবে দ্বিতীয় জনের দ্বারাই অবশেষে মহাদেবীকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। সঠিক উত্তর শুনে বেতাল পুনরায় বিক্রমাদিত্যের কাঁধ থেকে নেমে আবার সেই গাছে গিয়ে উঠল। রাজাও গাছে উঠে বেতালকে গাছ থেকে নামিয়ে কাঁধে নিয়ে চলতে আরম্ভ করলেন। বেতালও ষষ্ঠ গল্প আরম্ভ করল। এখানেই শেষ হলো। পরের গল্পটি শোনার জন্য নজর রাখুন এই চ্যানেলে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।